Hello viewers, how are you? Today I will discuss a special subject, that is how to convert image to editable text. বাংলায় যদি বলি, কিভাবে আমরা ইমেজকে টেক্সটে রূপান্তর করতে পারি সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমরা বিভিন্ন ধরনের ইমেজ, লেখার যে ইমেজ, মোবাইলে ছবি তুলে বা ক্যামেরায় ছবি তুলে সেগুলাকে আমরা টেক্সট আকারে কনভার্ট করব। সেটির জন্য আমাদের একটি অ্যাকাউন্ট থাকতে হবে। সেই অ্যাকাউন্টটি হচ্ছে Google account. Google account log in করতে হবে। আমার গুগল অ্যাকাউন্ট আছে, এই যে পাশে গুগল অ্যাকাউন্টের পাশে গুগল অ্যাপস বলে একটি আইকন আছে, এই আইকনে আমরা ক্লিক করব। আইকনে ক্লিক করার পরে এখানে অনেকগুলা আছে, এগুলোর মধ্যে একটি ড্রাইভ আছে লেখা, এই ড্রাইভে আমরা ক্লিক করব। এই অনেকগুলো আইকনের মধ্যে একটা ড্রাইভ, এই যে অনেকগুলো আইকন। আরও দেখতে চাইলে এখানে মোর ফ্রম গুগলস এটিতে ক্লিক করব। তো এর মধ্যে একটি ড্রাইভ, একটি আইকন আছে ড্রাইভ, এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করলাম, করার পরে এই যে চলে আসলো। এখানে আমাদের জন্য কিন্তু ফ্রি জায়গা হচ্ছে পনেরো জিবি। পনেরো জিবি আমরা ইউজ করতে পারবো। বিভিন্ন ধরনের ডকুমেন্ট, ইমেজ, মুভি ইত্যাদি রাখতে পারবো। আমাদের যেটি প্রয়োজন সেটি এখানে রাখতে পারবো, দরকারি জিনিস। এখন আমরা যে ইমেজকে টেক্সটে রূপান্তর করতে চাই সেই ইমেজকে এখানে আপলোড করব। করার জন্য আমাদের নিউয়ে ক্লিক করতে হবে। নিউয়ে ক্লিক করার পরে এখানে ফোল্ডার বা ফাইল আমরা এখানে আপলোড করব। ফাইল আপলোড, আমাদের যেখানে আছে সেখানে আমরা চলে যাব। আমার যদি ডকুমেন্টে কোনো ফাইল থাকে, কোনো ইমেজ থাকে, সেটিকে আমরা কনভার্ট করতে পারবো। ডকুমেন্টে ইমেজ আছে কিনা আমরা একটু সার্চ করে দেখি। এখানে যদি থাকে আমরা এখান থেকে নিব। যেমন একটি ইমেজ, এই যে ইমেজ, এটি আপলোড হচ্ছে। আপলোড কমপ্লিট হলে এটিতে এই যে একটা ইমেজ, এই ইমেজ আমরা হ্যান্ডরাইটিং ইমেজ, এই হ্যান্ডরাইটিং ইমেজের উপরে আমরা রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখব ওপেন উইথ, ওপেন উইথ এই যে গুগল ডক্স, এখানে ক্লিক করব। গুগল ডক্সে ক্লিক করার সাথে সাথে এটি কনভার্সন হওয়া শুরু করলো।
অর্থাৎ এটি আমাদের editable text রূপান্তর হয়ে যাবে, editable text রূপান্তর হয়ে যাবে। এই যে এখানে লেখা আছে যেটি, সেটি নিচে টেক্সট আকারে চলে আসছে। Tips on how to make your handwriting neat and legible, tips on how to make your handwriting neat and legible, এটি হয়ে গেল। কিন্তু অন্য একটি ফাইল আমি যদি দেখাতে চাই দেখাতে পারি। এই যে নিউ গিয়ে আর একটি ফাইল দেখাই। নিউ এর পরে আমরা ক্লিক করলাম, ফাইল আপলোড। এখান থেকে আমরা আমি আর একটি ইমেজ খুঁজে নেব। এখান থেকে ইমেজ, যেমন একটি ইমেজ, একটা বইয়ের পাতা আমি ছবি তুলে নিয়েছি। এই ইমেজ, এই ইমেজের আমি উপরে রাইট বাটনে ক্লিক করব, করার পরে ওপেন উইথ গুগল ডক্স, এটাও কিন্তু গুগল ডকুমেন্টে অর্থাৎ ডকুমেন্টে ফাইলে রূপান্তর হয়ে গেল। এই যে রূপান্তর হয়ে গেছে। এটি ছিল ইমেজ, এই ইমেজটা এটা কিন্তু এডিট করা যাবে, এই যে এডিট করা যাবে, এডিট করা যাবে। এখন এটিকে যদি আমরা ডাউনলোড করতে চাই, ডাউনলোড করতে পারবো। ডাউনলোড করে সেটিকে আমরা ডাউনলোড করার জন্য এই যে ফাইল অপশানে চলে যাব, গিয়ে ডাউনলোড মাইক্রোসফট ওয়ার্ড ফাইলে আমি ডাউনলোড করে নিলাম। ওয়ার্ডে ডাউনলোড হয়ে গেল, ডকুমেন্টে ডাউনলোড হয়েছে, এই যে ডকুমেন্টে ডাউনলোড হয়ে গেল। এই যে এখন এটিকে আমি ক্লিক করে ওপেন করলাম। ওপেন করার পরে এটি কিন্তু আমি আমার মতো করে এডিট করতে পারবো, এটিতে ইচ্ছা মতো লিখতে পারবো। এই যে এটি ছিল ইমেজ, এটি কিন্তু এডিটেবল হয়ে গেল। এই যে ইমেজ এডিটেবল, এটি ইমেজ, এই যে এইটা হচ্ছে এডিটেবল। এখানে আমি নতুন করে কিছু লিখতে চাইলে লিখতে পারবো। তো এইভাবে আমরা বিভিন্ন ধরনের ইমেজকে ডকুমেন্টে কনভার্ট করতে পারবো খুব সুন্দরভাবে এবং সেটিকে এডিট করতে পারবো। আমাদের কষ্ট লাঘব হয়ে যাবে আমরা ইমেজকে যদি এইভাবে ডকুমেন্টে রূপান্তর করতে পারি, আমরা খুব সহজেই অল্প সময়ের ভিতর করতে।